হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রায়হানা। আমি ইউটিউবে বিভিন্ন প্রোডাক্টের উপর রিভিউ করছি। আজকে আমি আপনাদেরকে বলে দেবো এই জেলি লিপস্টিকটি আসলে কেমন কাজ করে। এই জেলি লিপস্টিকটা আমি কিছুদিন যাবৎ ইউজ করেছি এবং আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদেরকে আজকে বলবো। এই জেলি লিপস্টিকগুলা আপনি যখন ইউজ করবেন তখন হালকা একটা টিন্ট দিবে আপনার ঠোঁটে, এবং এটার বেস্ট পার্ট হচ্ছে এটা ইউজ করার পর কোনো ধরনের লিপ বাম ইউজ করতে হয় না, তাই অনায়াসে যে কেউ উইন্টারে এটা ইউজ করতে পারবেন। এবং এটা ইউজিংয়ের পর আপনার ঠোঁটটা অনেক সফট হয়। আর এই টিনটা কিন্তু লং লাস্টিং, যেটা আমি অবজার্ভ করেছি, খাওয়ার দাওয়া করার পরও এই টিনটা থেকে যায়। তো এই লিপস্টিকগুলো আসলেই অনেক ভালো, যে কেউ চাইলে এই লিপস্টিকটা কিনতে পারেন। এবং এই লিপস্টিকটার প্রাইস আসলে কত হবে আমি সঠিক জানি না, যেহেতু এটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে গিফট পেয়েছি। তো আপনারা এই লিপস্টিকের জন্য অনলাইনে সার্চ দিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমি রেকমেন্ড করব, হাইলি রেকমেন্ড করব এই লিপস্টিকগুলো। শুধুমাত্র দেখতে সুন্দর না, এটা কিন্তু ইউজ করেও আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন।